আজকের চ্যালেঞ্জিং খেলায় আমরা ললিপপ চুষে খেতে হবে, ঠিক আছে? ললিপপ কামড়ালে হবে না, চুষে চুষে খেতে হবে, চুষে খেতে হবে, কামড়ালে হবে না, কামড়ালে আউট, কামড়ালে আউট হয়ে যাবেন সবাই, ঠিক আছে? যে যে এই খেলার মধ্যে কামড় দিবে ললিপপে সে আউট। আমাদের চ্যালেঞ্জিং খেলায় আজকের বিজয়ী কে হয় দেখা যাক। আমাদের এটি চ্যালেঞ্জিং খেলায় যারা অংশগ্রহণ করেছে তাদের মধ্যে পাঁচজন, এই পাঁচজনের মধ্যে থেকে কে আজকে বিজয়ী হয়। ললিপপ চুষে চুষে খেয়ে শেষ করতে হবে, কামড়ালে হবে না, চুষে চুষে খেয়ে শেষ করতে হবে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পরবর্তী ভিডিও সবার আগে দেখতে পারেন। দেখি আজকের বিজয়ী কে হয়, আজকের খেলার বিজয়ী কে হয় দেখা যাক। আজব খেলা, আমাদের চ্যালেঞ্জিং খেলা হচ্ছে আজব খেলা। এটি চ্যালেঞ্জিং, এটি চ্যালেঞ্জ আমাদের চ্যানেলের নাম। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকের বিজয়ী কে হয় দেখা যাক। ভালোভাবে চোষা হচ্ছে, চুষতে চুষতে শেষ করতে হবে, চুষে চুষে। আমাদের এই চ্যালেঞ্জিং খেলায় দেখা যাক কে আজকে বিজয়ী হয়। চোষা শেষ হয়ে গেলে পাইপটা দেখাতে হবে যে শেষ হয়ে গেছে, চুষে খেতে হবে। যদি কামড়ে খায় তাহলে শেষ, আউট, কামড়ে খাওয়া যাবে না। শেষ, রোহান রোহানেরটা শেষ, শামীম দ্বিতীয়। আজকের প্রতিযোগী প্রথম প্রতিযোগী হয়েছে রোহান, রোহান তারপর শামীম। তোমার নাম কি? তোমার নাম কি ভাইয়া? তোমার নাম কি? রোহান। তোমার নাম?
শামীম।
শামীম। তুমি আজকে প্রথম বিজয়ী রোহান, তারপর দ্বিতীয় বিজয় হচ্ছে শামীম, তৃতীয় বিজয় হচ্ছে তাসির, চতুর্থ উনি, আর পঞ্চম উনি এখনো শেষ করতে পারে নাই। তো যাই হোক, আজকের বিজয় হচ্ছে রোহান, প্রথম, দ্বিতীয়, তৃতীয়। ওকে, আর খেলার ইচ্ছুক?
জি।
ওকে, তোমার আজকে প্রথম বিজয়, তুমি একটা মোজো বিজয় হয়েছো, মোজোটা নাও। তুমি তোমার দ্বিতীয় পুরস্কারটা তুমি নাও, বিজয় হিসেবে তুমি যেটা নাও। ওকে, তোমার প্রাইস হয়েছে। আচ্ছা, তোমার পুরস্কারটা নাও,
ভালো লাগছে।
ভালো লাগছে? ওকে, তোমার পুরস্কার তুমি নাও। Okay, thank you.